ফাংশনাল মেডিসিন বা ন্যাচারাল মেডিসিন আসলে আমরা যারা প্র্যাকটিস করি তারা আসলে কিভাবে ট্রিটমেন্টটা করি দেখেন। নর্মালি অ্যাজ ইউজুয়াল কোনো ডক্টরের কাছে একজন পেশেন্ট গেলে তার রোগের কথা বলে, রোগের এগেইনস্টে হয়তো বা একটা বা দুইটা বা তিনটা মেডিসিন দিবে, অথবা যদি ক্রিম লাগে, যদি স্কিনের সমস্যা হয় ক্রিম দিবে, তারপরে পেশেন্টকে ছেড়ে দিবে, একটা নির্দিষ্ট অ্যাজ ইউজুয়াল। কিন্তু কথা হলো যে ওই সমস্যাটা তো তার একদিনে হয় না, দীর্ঘদিন যাবৎ আহ, নিশ্চয়ই তার ইনফ্লামেশন ছিল, সেলুলার ড্যামেজ ছিল, তারপরে আস্তে আস্তে সমস্যাগুলো গ্রো করছে, তাই না? ব্যাপারটা তো এরকম। সো যেহেতু সমস্যাগুলো আস্তে আস্তে আসছে এবং সেলুলার ড্যামেজ তৈরি হয়েছে, সো এই সেল রিজেনারেশন করতে হবে। নতুন সেল রিজেনারেশন করতে পারলে আমার প্রবলেমটা পার্মানেন্টলি যাবে, তাছাড়া কি যাবে? যাওয়া সম্ভব? সম্ভব না। তো সেই কাজটা আমরা করি, এই জন্য আমরা সিস্টেমকে ফোকাস করি। অর্থাৎ আমি যখন আমাদের হিউম্যান বডির বেসিক যে সিস্টেমগুলো আছে, যেমন অ্যাড্রেনাল সিস্টেম, তারপরে আপনার ডাইজেশন, তারপরে কোলন, হ্যাঁ, তারপরে ইনফ্লামেশন, হ্যাঁ, এগুলাকে যখন প্রপারলি আমি সাপোর্ট দিব, এগুলো যখন ব্যালেন্সে থাকবে, তখন হিউম্যান বডি অটোমেটিক আপনার কিছু জিনিস কারেকশন করতে পারে। ইন্টারনাল যে ইমিউন সিস্টেম আছে এটা কিন্তু খুবই স্ট্রং, তাই না? এখানে টি সেল আছে, তারপরে লিম্ফোসাইট আছে, তারপরে ডাব্লিউবিসি আছে, তাই না? এগুলা কি? এগুলো আমাদের সৈন্য সামন্ত, এগুলো আমাদের ইমিউন সিস্টেমকে ব্যালেন্স করে। তো ওদেরকে যদি প্রপার সাপোর্ট আমরা দিতে পারি, আমার ইন্টারনাল ইমিউন সিস্টেমকে যদি আমি অ্যাক্টিভ রাখতে পারি, আমি যদি এই সাইডটা বেসিক সিস্টেমকে সাপোর্ট দিতে পারি, তাহলে নিজে থেকে হিলিং সম্ভব, বডি নিজে থেকে হিল করবে, বুঝতে পারছেন? তো এটার জন্য একটু সময় লাগে, আমরা বলি যে মোটামুটি সিক্স মান্থ মতো সময় লেগে যাবে, এই ছয় মাস আপনাকে সময় দিতে হবে। কিন্তু যে সকল পেশেন্ট ধৈর্য ধরে এগুলো একটু মেনটেন করে, তাহলে পার্মানেন্ট হিলিং এর দিকে সে যেতে পারে, সাময়িক না, পার্মানেন্ট হিলিং এর দিকে। আর যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো রিকারেন্ট হয় না।